ঠিক আছে? আচ্ছা, সবাই আসছেন? সবার বেলুন ফুটানো শেষ? আর কেউ আসবেন? বড় বেলুন কে কে আছেন? বড় বেলুন আর কে কে বড়? আচ্ছা, এবার আমি আপনাদের সামনে যাব, আপনারা সবাই বড় বেলুন না ওইদিকে তাকাই থাকবেন। হ্যাঁ, বেরোবো। বড় বেলুন যারা যারা আছেন তারা, ছোটগুলো হবে না, ছোটগুলো বাদ। আচ্ছা, এই বড় বেলুনগুলো আর পাঁচটা ফুক দেবেন, পাঁচ ফুক। দেখি সবাই ফুক দেন, পাঁচটা। পাঁচটা দিয়েছেন, কেউ কেউ দেয় নাই। দেওয়ার পরে কার কার আছে? তিনটা দিয়েছেন আপনি, তারপরে হ্যাঁ পাঁচটা ফুক দেন নাই, কেউ কেউ তিনটা দিয়ে চুপ করে আছেন, আমি দেখতে পাইছি। পাঁচটা ফুক দিবেন,
ফাটে ফেলার
পাঁচটা ফুক আছে?
চারটা টিকবে লাস্টে, সে বিজয়ী।
আচ্ছা ঠিক আছে, পাঁচটা ফুয়ের পরে কয়টা বেলুন আছে একটু গোনা তো সবাই। বড় বেলুন যাদের এখন আছে তারা একটু এই সাইডে আসবেন, এই রেলিং বরাবর, রেলিং বরাবর চলে আসেন। হ্যাঁ, বাকি সবাই বসে থাকবেন, সুশৃঙ্খলভাবে বসে থাকেন, সমস্যা নাই। এর মধ্যে যাদের ছোট আছে তারা আরো সুযোগ পাবেন দুইটা ফু দেওয়ার, যদি বড় করতে চান আর দুইটা ফু দিতে পারবেন। ঠিক আছে? কতগুলো হতে পারে? আমাদের অফিসাররা গুলো তো দেখি কতগুলো হতে পারে। যারা পেটে যাবে তারা একটু এক্সাইট আসবেন। কেউ কি কারোটা ফাটাচ্ছেন নাকি? কেউ কি কারোটা ফাটাইছেন? এই চেয়ারগুলো একটু নেবেন, কে আছেন একটু চেয়ারগুলো একটু সরাই নেবেন। আপনার সাথে ডেকোরেটরের লোক চেয়ারগুলো সরাই নেবেন। হ্যাঁ, আমি এখন বলবো পিছন দিক থেকে পঞ্চাশ পর্যন্ত, পঞ্চাশ, উনপঞ্চাশ, আটচল্লিশ, তারপরে কত? সাতচল্লিশ, ছচল্লিশ, পঁয়তাল্লিশ, তারপরে ছয়চল্লিশ, পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ, একচল্লিশ, চল্লিশ।